Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স প্রথম বর্ষের ভর্তির ফলাফল নিয়ে যারা টেনশনে রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সম্প্রতি জেনেছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার একটি বক্তব্য দিয়েছিলেন, যেখানে তিনি বলেছেন যে চলতি সপ্তাহে 23, 24 কিংবা 25 জুন অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে পারে, এই বিষয়টি তিনি জানিয়েছিলেন। তো আজ তো 25 জুন, কিন্তু এখন পর্যন্ত তো ফলাফল প্রকাশিত হয়নি বা কোনো নোটিশও বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এখনও প্রকাশিত হয়নি। তবে তাহলে রেজাল্টটা কবে দিবে, আজ দিবে নাকি কাল দিবে, সেই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করব। সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট যখন দেয়, আপনারা দেখেছেন কয়েকদিন আগে মাস্টার্স ভর্তির যখন রেজাল্ট দিয়েছে, তখনও কিন্তু রেজাল্ট প্রকাশ করার আগের দিন বিকেলে একটা নোটিশ দেওয়া হয়েছে যে কিভাবে রেজাল্ট দেখা যাবে, কোন কোন পদ্ধতিতে। পাশাপাশি এটাও দেওয়া ছিল যে সেই রেজাল্টের পর আপনাকে কি করতে হবে, যে নিশ্চয়ন ফর্ম সেটি কত তারিখের মধ্যে জমা দিতে হবে, কলেজে কত তারিখের মধ্যে ভর্তি হতে হবে, অর্থাৎ সকল নির্দেশনাগুলো কিন্তু সেই নোটিশে দেওয়া থাকে। আজ 25 জুন, এই যে আমি যখন ভিডিওটি করছি তখন 4টা 24 বাজে, এখন পর্যন্ত কিন্তু এরকম কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসেনি। তো সেক্ষেত্রে এখনও ধৈর্য ধরে আপনি দেখতে পারেন, হয়তোবা সন্ধ্যায় নোটিশ আপডেট হতে পারে। সেক্ষেত্রে আজকে আর অন্তত রেজাল্ট দেওয়ার সম্ভাবনা নেই, তবে রেজাল্টটি আশা করা যায়, যেহেতু ভিসি স্যার বলেছেন আগামীকাল কিন্তু দিতে পারে, কেননা তিনি বলেছেন যে চলতি সপ্তাহের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হবে। তো সেক্ষেত্রে চলতি সপ্তাহে আর একদিনই বাকি রয়েছে, বৃহস্পতিবার দিন। তো আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, আজকে নোটিশ আসতে পারে এবং সেক্ষেত্রে আগামীকালকে কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনাটাই খুবই বেশি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।